প্রস্রাবের রং হলুদ হচ্ছে, এটা খুবই দুশ্চিন্তা এবং এটা আমরা অনেক রোগী পাই এই বিষয়ে এবং অনেকে ফোন করে, আমাদের নিকটাত্মীয়রাও আসে, রোগীরাও আসে। প্রস্রাবের আসলে রং কি এবং কখন হলুদ হতে পারে? আসলে প্রস্রাবের রংটা কিন্তু কিছুটা হলুদই, যেটা হচ্ছে বলা হয় খড় ধোয়া পানি বা স্ট্র কালার। খড় যদি বৃষ্টিতে ধুয়ে যায় তাহলে যে রংটা হবে সেরকম হবে, কারণ শরীরে সমস্ত বিপাকীয় বর্জ্য পদার্থ প্রস্রাব দিয়েই তো বের হবে, কাজে প্রস্রাব তো সাদা হতে পারে না। বেশি সাদা প্রস্রাব বা যদি প্রস্রাব একদমই কোনো কালারলেস হয় সেক্ষেত্রে বুঝতে হবে হয়তো সে পানি বেশি পান করেছে, কিন্তু প্রস্রাবের রং কিছুটা হলুদ হওয়াই স্বাভাবিক। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে জন্ডিস হলে তো প্রস্রাব হলুদ হতেই পারে, আর যদি পানির শূন্যতা বা পানি কম খাওয়া হয় সেক্ষেত্রেও কিছু গাঢ় রঙের প্রস্রাব হতে পারে। আবার আমরা যেটা নিয়ে চিন্তা করি সেটা হচ্ছে হেমাচুরিয়া বা রক্তে প্রস্রাবে রক্ত যাওয়া, সেটাকে আমরা গুরুত্ব দিই বেশি এবং সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। খুব কম পরিমাণ রক্ত গেলে বা যদি কারো খুব শরীরে পানি অভাব দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা ঘন প্রস্রাব হয়ে হলুদ মনে হতে পারে। তো সেটাও আমাদের মনে হয় এই পরিস্থিতিগুলো হলে অবশ্যই একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে। আমাদের হিস্ট্রি নিয়ে তার প্রস্রাব পরীক্ষা করে দেখে তার আরবিসি আছে নাকি বিলিরুবিন, তার রক্ত বিলিরুবিনের মাত্রা কত সেগুলো দেখে, এবং প্রস্রাব ইনফেকশন আছে কিনা সেগুলো দেখে আমাদের ব্যবস্থা নিতে হবে এবং এক্ষেত্রে সময় মতো ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া প্রয়োজন।